প্রচণ্ড তাপ, ভ্যাপসা গরম, রাতে ঠান্ডা, সকালে কুয়াশা। প্রিয় দর্শক, এই অবস্থাটা হলো রোগ ও পোকার জন্য অনুকূল পরিবেশ। প্রিয় দর্শক, আমাদের চলতেছে রবি মৌসুমের বোরো ধান। প্রিয় দর্শক, এমতো অবস্থায় ব্লাস্ট, খুলপড়া, পাতা পোড়া এই রোগটা বেশি ক্ষতি করে থাকে। প্রিয় দর্শক, এই রোগটা দমনের জন্য অগ্রিম সতর্কমূলক হিসেবে আপনারা বিঘা প্রতি 5 কেজি পটাশ সার উপরে প্রয়োগ করতে পারেন এবং কি কুইক পটাশ বা ফাস্ট পটাশ আপনারা অনুমোদিত মাত্রায় স্প্রে করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে ছত্রাকনাশক যেমন নাটিভো, ট্রোপার, সেলটিমা, ফিলিয়া, অ্যামিস্টার টপ অনুমোদিত মাত্রায় স্প্রে করুন, ফসলকে রক্ষা করুন। ধন্যবাদ।